নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেরা স্বাদের আর একদম সহজ পদ্ধতিতে আমের আচারের রেসিপি, যেটা আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারেন। অন্তত দু বছর তো এইভাবে সংরক্ষণ করে রেখেও দিতে পারবেন। আমি যে প্রসেসে বানাবো সেই প্রসেসে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে এক কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোকে এই রকমভাবে কেটে নিয়েছি। আমের মধ্যে যখন একটু একটু আঁটি হবে তখনই যদি এই আমের আচারটি বানানো যায় সব থেকে সুন্দর তৈরি হবে এই আমের আচারটি। আমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। দিয়ে আমটাকে মেখে আমি প্রায় সাত থেকে আধ ঘন্টা আট ঘন্টা এইরকমভাবে আমটাকে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা এটাকে আপনারা রেখে দেবেন ঠিক এই রকম অবস্থায় ঢাকা দিয়ে। দেখুন আমি সাত থেকে আট ঘন্টা পরে ফিরে এসেছি আর দেখুন নরমও হয়ে গেছে, আমটা থেকে কত জলও বেরিয়ে গেছে। এখন আমি আর একটা পাত্রের মধ্যে একটা একটা করে আমকে একটু শুকাতে শুকাতে দেবো, অর্থাৎ যাতে জলটা একদমই চলে যায়। এই কাজটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে করতে হবে। ঘরে সবার ঘরেই পাখা আছে, পাখাটা একটু চালিয়ে আমটাকে রেখে দেবেন, অনেকটাই জল দেখবেন শুকিয়ে যাবে। পাখার তলায় আমি রেখে দিয়েছি। এখন আমি একটা প্যান নিয়েছি আর এই চামচের পরিমাপেই কিন্তু আমি সমস্ত মশলাগুলোকে নেবো। একটা স্পেশাল মশলা বানাবো এই আচারের জন্যে। নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন গোটা ধনিয়া, ওয়ান টিস্পুন মৌরি, ওয়ান টিস্পুন কালো জিরে, ওয়ান টিস্পুন পাঁচফোড়ন, ওয়ান টিস্পুন গোটা জিরে, পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। এই সমস্তকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে প্রথমে একটু ভেজে নিতে হবে। এইগুলো যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মেশাবো কালো সর্ষে। এখানে বন্ধুরা অবশ্যই কালো সর্ষেটা দেবেন আর কালো সর্ষের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি দেখুন টু টেবিল স্পুন নিয়ে নিয়েছি কালো সর্ষে। এটাকেও অল্প নাড়াচাড়া করে দিয়ে দেবো সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটা।
ওয়ান টিস্পুন দিয়ে দিলাম হলুদ সর্ষে। সর্ষেটা দেওয়ার পরে দু থেকে তিনবার একটু নাড়াচাড়া করে নেবো, অর্থাৎ এক থেকে দু সেকেন্ড মতো ভেজে নেবো, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এবার এটাকে একটু গুঁড়ো করে নেবো, কিন্তু সেই গুঁড়ো দানাটা একটু বড় বড় দানা থাকবে, একদম মিহি গুঁড়ো আমি করব না। একটু মিক্সিং জারে আমি গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে শিলে করে নিতে পারবেন বন্ধুরা। দেখুন একটু ঠান্ডা হলেই গুঁড়ো করে নিয়ে আমি ফিরে আসব। এবারে দেখুন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। আমি এক কেজি আম নিয়েছি, সেক্ষেত্রে এখানে অন্তত আমার দুশো গ্রাম তেল সর্ষের তেল লাগবে। সর্ষের তেলটাকে কড়ার মধ্যে নিয়ে খুব ভালো করে গরম হতে দেবো যতক্ষণ না ধোঁয়া উঠে আসবে। দেখুন বন্ধুরা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তেলটাকে নাড়াচাড়া করে নেব। নিয়ে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব, তেলটা হালকা গরম অবস্থায় দিয়ে দিচ্ছি কালো জিরে। দেখলেন দেওয়ার পরে কিরকম বুদবুদ হলো। এর থেকে বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু তেলটা একদম কালো হয়ে যাবে আর তিতো হয়ে যাবে আচারটা। দেখুন বন্ধুরা ঠিক এইরকম নাড়াচাড়া করে নিলাম। তার মানে কেমন গরম ছিল নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন তেলটা। এরপরে দিয়ে দেব পাঁচ ফোড়ন, ফোড়নে দিয়ে দেব এরপরে পাঁচ ফোড়ন। দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নটা, এখানে ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এরপরে পাঁচ ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হিং। এখানে আমার হিঙের দলা মতো যে হিংটা হয় সেই হিংটা ছিল, তো সেই হিংটা থেকে আমি একটুখানি কেটে দিয়ে দিয়েছি। দেখুন খুব ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে না মশলাগুলোকে, আবার খুব বেশি গরম অবস্থায় কিন্তু বন্ধুরা দেওয়া যাবে না। হালকা গরম থাকবে, অর্থাৎ দিলে যাতে তেলের মধ্যে একটা বুদবুদ সৃষ্টি হয় সেই রকম হালকা গরম থাকতেই কিন্তু এই পাঁচ ফোড়ন আর কালো জিরেটাকে দিয়ে দিতে হবে, আর সাথে দিয়ে দিতে হবে হিংটা। একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এখানে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি two table spoon, one table spoon দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো। আগেই আমের মধ্যে হলুদটা মিশিয়ে নিয়েছিলাম, সেক্ষেত্রে একটু পরিমাণ অনুযায়ী হলুদটা দিতে হবে, কারণ বেশি হলুদ হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে বন্ধুরা। এই মশলার পরিমাণটা কিন্তু আপনাদের পরিমাপটা কিন্তু খুব বুঝে শুনে ব্যবহার করতে হবে বন্ধুরা। কত আমে কতটা ব্যবহার করবেন সেটা খুব ভালো করে। আমার কিন্তু এক কেজি কাঁচা আম ছিল, আর এই আচারটা কি কিন্তু একদিনের মধ্যেই বানানো যায় আর খুব সুন্দর তৈরি হয়। সমস্ত শুকনো মশলাগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে বন্ধুরা এবারে এর মধ্যে আমি দিয়ে দেব, এই সময় কিন্তু বন্ধুরা তেলটা প্রায় একদম ঠান্ডা হয়ে গেছে, আর তেলটা কিন্তু খুব বেশি গরম নেই। এখন দিয়ে দিচ্ছি ভাজা লবণ। বন্ধুরা লবণটাকে আমি ভেজে নিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপিংটা আমার কিছুভাবে ডিলিট হয়ে গেছে। তো এখানে আপনারা একদমই কাঁচা লবণ ব্যবহার করবেন না, এখানে অবশ্যই করে ভাজা লবণটা ব্যবহার করবেন, তাতে কিন্তু আপনার আচারটা ভালো থাকবে। এখন যে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, দেখুন একদম মিহি গুঁড়ো কিন্তু নয়, একটু গোটা গোটা একটু বড় বড় আছে। এই মশলাটাকে আর লবণটাকে দিয়ে খুব ভালো করে তেলের সাথে আমি মিশিয়ে নেব। নেয়ার পরে এবারে যে আমগুলোকে আমি রেখেছিলাম হাওয়ার মধ্যে, সেই আমের টুকরোগুলোকে এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন একদম কিন্তু আমের মধ্যে কোনো রকম জল নেই বন্ধুরা। আর আমি এটাকে কিন্তু রোদে শোকাতে দিইনি, আমি এটাকে কিন্তু পাখার তলায় বা ফ্যানের তলায় রেখেছিলাম। এবার সমস্ত আমগুলোকে দিয়ে দিয়ে খুব ভালো করে বন্ধুরা মশলার সাথে আর তেলের সাথে আমটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মশলার সাথে আর তেলের সাথে আমটাকে এপার ওপার করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেয়ার পরে এটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। দেখুন বন্ধুরা আমি কিভাবে বানাচ্ছি, এই প্রসেসটা যদি আপনারা ঠিক ঠিক ফলো করেন। এখন দিয়ে দিচ্ছি আমি টু টেবিল স্পুন ভিনিগার। এখানে অবশ্যই ভিনিগারটা ব্যবহার করবেন, তাতে কিন্তু অনেক দিন পর্যন্ত এই আচারটাকে স্টোর করে রাখতে পারবেন। অবশ্যই এখানে ভিনিগারটা ব্যবহার করতে হবে। দেখুন বন্ধুরা কতটা আমটা মজে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
দিয়ে বন্ধুরা এই আচারটাকে আমি ঘন্টা খানেক মতো এইরকমভাবে কড়াইয়ের মধ্যে আমি ঢাকা দিয়ে রাখবো। একদম যখন ঠান্ডা হয়ে যাবে দেখুন, আর বেশ মজে যাবে, উপরে তেলটা দেখুন ভেসে উঠেছে। ঠিক এই মুহূর্তেই আমি এটাকে নিয়ে একটা বয়মের ভেতর মানে কাঁচের জারের মধ্যে আমি এটাকে রেখে দেবো। অবশ্যই বন্ধুরা এই আচারগুলোকে কাঁচের জারের মধ্যে রেখে দেবেন, তাতে কিন্তু এগুলো খুব ভালো থাকবে আর বেশ অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখন দেখুন বয়মটাকে কিন্তু খুব ভালো করে মুছে নিতে হবে, শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে যাতে এর মধ্যে একটু জল না থাকে, বা একটু রোদে দিয়ে নেবেন। নেয়ার পরে দেখুন বন্ধুরা এখন আমি বয়েমের ভিতরে আচারটাকে ঢুকিয়ে দিচ্ছি। ঠিক এইরকমভাবে চামচ দিয়ে বয়েমের মধ্যে আচারটাকে রেখে দিতে হবে। আশা করি আমার আজকের এর আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন বন্ধুরা। আমার চ্যানেলে আরও অনেক আচারের রেসিপি দেওয়া আছে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আজ এই পর্যন্ত বন্ধুরা, নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর এভাবে আচার বানিয়ে আপনারা বছরের পর বছর সংরক্ষণ করে রাখুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।